আসসালামু আলাইকুম। ওই যে আপনারা যে বেগুন নিলেন ইস্পাহানির, হ্যাঁ, হাইব্রিড জাতের, এটা চৈতি, তাই না? তো আপনাদের বাড়ি?
বাতাসন ডাক্তারপাড়া।
বাতাসন ডাক্তারপাড়া। আপনার নাম?
মোহাম্মদ ফিরোজ মাহমুদ।
ফিরোজ মাহমুদ। আপনার নাম?
মোহাম্মদ মেহেদি হাসান।
মেহেদি হাসান। ভাই, আপনার নাম?
মোহাম্মদ শিপন।
শিপন। তো আপনি মূলত ওই চৈতি বীজটা নিলেন, তাই না? তো এটা কৃষিবিদের সাথে সবসময় সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়, যাতে আপনার ক্ষেতে উচ্চ ফলনশীল ভালো হয়। কি সার দিলে কি মাটির গুণাগুণ বা ক্ষেতের কি পরিচর্যা করতে হবে, আমাদের এখানে সাইদার রহমান কৃষি সেবায় সবসময় যোগাযোগ রাখলে আপনার ক্ষেতের গুণগত মান ভালো রাখবে। আশা করি আপনারা ক্ষেতের টাইম টু টাইম যেমন মানুষের শারীরিক একটা ইয়ে নেয়, তত্ত্বাবধান নেয়, কৃষির ওপর এই সময় টাইম টু টাইম যদি আপনারা কৃষির কার্যক্রম কৃষিবিদের পরামর্শ নেন, তাহলে আগামী দিনে কৃষক বান্ধব এই সাইদার রহমান আপনার পাশে থাকবে সব সময়, আশা করি। আসসালামু আলাইকুম।